আর ইমামরা তো স্পষ্টভাবে বলে গিয়েছেন, যেমন খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলে গিয়েছেন, কোন হাদিসের উপর যদি উম্মতের আমল থাকে, আল ফাকিহ আল মুতাফাক্কি 1 নম্বর খণ্ড 473 পৃষ্ঠা আর রূহ 21 নম্বর পৃষ্ঠা, তাহলে সেই হাদিসটা অবশ্যই গ্রহণযোগ্য হবে। এক্ষেত্রে আরো স্পষ্ট বক্তব্য আমরা ইমাম সুয়ুতিরটা উল্লেখ করি। তিনি তাদরিবুর রাওয়ি কিতাবের মধ্যে এনেছেন 34 নম্বর পৃষ্ঠা, ইউহকামু লিল হাদিস বিসিহা, হাদিসের ব্যাপারে সহিহ হওয়ার হুকুম দেওয়া হবে ইযা তালাক্কাহুন নাসু বিল কবুল, যখন উম্মত সেটাকে কবুল করে নিবে এবং সেটা গ্রহণ করবে। ওয়া ইল্লাম ইয়াকুন লাহু ইসনাদুন সহিহ, এমনকি যদি তার সহিহ সনদ নাও থাকে তবুও হাদিসটা গ্রহণযোগ্য হবে। এমনকি হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি আন-নুকাত আলা কিতাবি মুকদ্দিমাত ইবনে সালার মধ্যে স্পষ্ট এনেছেন, এটা আপনারা আন-নুকাত আলা কিতাব ইবনে সালার মধ্যে প্রথম খণ্ড 494 495 পৃষ্ঠায় পাবেন যে মিন জুমলাতি সিফাতিল কাবুল আল্লাতী লাম ইয়াতাআররাজ লাহা শাইখুনা ইয়াকসুদু যাইনাদ্দিন আল ইরাকি আন ইয়াত্তাফিক আল উলামা আলা আল আমাল বিমাদলুল হাদিস ফাইন্নাহু ইউকবালু হাত্তা ইয়াজিব আল আমালু বিহি ওয়া ক্বাদ সাররাহা বিযালিকা জামাআতুন মিন আইম্মাতিল উসুল। হাদিস গ্রহণযোগ্য হয় যে সমস্ত গুণের কারণে, এর অন্যতম একটা গুণ হলো যে আলেমরা এই হাদিসের বক্তব্যের আলোকে আমল করার ব্যাপারে একমত হয়ে যান। তো এরকম যদি হয় তাহলে সেই হাদিসটা অবশ্যই কবুল হয় এবং তার দ্বারা আমল করা আবশ্যক হয়ে যায়। এটা হাদিসের মূলনীতি সংক্রান্ত আলোচনা যারা করেছেন যে ইমামরা, তারা স্পষ্টভাবে এই ব্যাপারে বক্তব্য দিয়েছেন। তো এটা হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য।